ও কোন বংশের মাইয়া, ওর বাপ কি করে?
ও আল্লাহ গো, ভ্যান চালকের মাইয়া রে বিয়া করছে রে। ও আল্লাহ রে, আমার কপাল পুড়ছে রে। কত শখ ছিল ফুলারে বড় করে বিয়া করাবো।
ব্যাটারি লাগাও।
আছে আছে।
এত খারাপ খাবারের সময় না, দাঁড়ানোর উপরে খাইতেছে।
খাইছে আগে,
নিজের আগে খাইলা।
আপা আপনি নিচে কেন?
এদিকে আসো, এদিকে আসো, কিছু বলবো।
আপা অজ্ঞান হয়ে গেছিল, মাঝখানে কি লাগছে তো ওইটা খাইতেছে।
আবার আবার করে দেব খাইয়া।
হাই, আমি নাইম, এই নিরীহ বউয়ের ভাবির একমাত্র বাবা।
হ্যাঁ, তারপর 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 কন্টিনিউ।
যে তো কি কইতেছিস?
ফাম্বেল, তুই কি ফাম্বেল আনিস নাকি? ফাম্বেল করো কেন? ডাইরেক্ট ডায়লগ দাও।
নিরীহ বউয়ের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম।
রাজনীতি, এই রাজনীতি
নির্বাচনের শুভেচ্ছা জানাই।
এটা রাজনীতি না, এটা একটা নাটক, নাটকের প্রশ্ন কর, রাজনীতি প্রশ্ন করতেছ না। খায় লোক আর্টিস্ট 2 মিনিট সময় দেন।
এই মেয়ে, তোমরা তো খাইছো, আমরা খাইতাম না।
বৃষ্টিটা আইতেছে।
বিশ্বাস করেন ভাই, সকাল থেকে অত্যাচারিত হচ্ছি। এই যে যে প্লেট দিছে সে হচ্ছে কাল নাগিনী, আর বাকি সব বাইদাননি। আমার উপরে সবাই সবল দিছে, আমি ভাই কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই ভাই। এই যেটা বলতে যাচ্ছিলাম তো
ওই জায়গায় কি পার্ট নেওয়া লাগে?
হ্যাঁ, ও
তুমি খালি তুমি হাত ধরছো কেন?
না না, বউ পরিচয় করাই দেন, পরিচয় করাই দেন, পরিচয় করাই দেন।
হাত ধরলা কেন?
ও বউ না,
আমার নিচে এক আছে, ভালো করবো আমার।
ভাই এত বড় কালা জগস করতে পারে।
জগস। What is জগস?
এই দেখ, এটা কি?
লুঙ্গি তোলে এত বড়
বিরিয়ানি খাই কেডা?
আচ্ছা যাই যাই যাই।
নাইম বিয়ে করছে মানে? ওই এই যে মাইয়া বিয়ে করে লইছস, ও কোন বংশের মাইয়া, ওর বাপ কি করে?
ও আল্লাহ গো, ভ্যান চালকের মাইয়া রে বিয়া করছে রে, ওলা রে আমার কপাল পুড়ছে রে, কত শখ ছিল ফুলারে বড় করে বিয়া করাবো।
আচ্ছা, এই শায়লা, শায়লা কি হলো তোমার? শায়লা,
আম্মা,
শায়লা, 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 শোনো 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 শোনো, যা হয়েছে ঠিক আছে, আমি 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 সব দেখতেছি, আমি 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 বুঝতেছি যে এটা এটা কি করা যায়, আমি দেখতেছি। তুমি তুমি কোনো চিন্তা করো না।
হ্যাঁ, না না, এক তব্দ নাই, এক
একদম
থেকে ভাই মাসুদ ভাই এদিকে আসেন তো, এই লাইটটা চলে আসেন। এই আপু একটু আসেন, একটু আসেন। ওকে যাই, এখান থেকে যাই।
উড়াও উড়াও, তাহলে মিলবে। হ্যাঁ হ্যাঁ।
অ্যাকশন।
শায়লা, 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 কি কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? শোনো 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 শোনো, একটু শোনো শোনো। আরে ঠিক আছে, পোলায় যা করছে আমি আমি বিষয়টা দেখতেছি। তুমি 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 একটু শান্ত শান্ত। ইয়ে বোমা, তুমি এক কাজ করো, অগরে নিয়ে ঘরে যাও।
পাকান পাকান, সবাই যান, সবাই যান। এই সালাম করতে যাবে তো ভাই?
পরে পরে, আগে ডায়লগ আছে।
ওকে যাই, পাইছি।
তাহলে আরেকবার ঢুকেন, ঢুকা কাপড়টা উঠে নেন, সবটা একটু লাগবে ভালো।
ত্রিশূল দিতে পারবি?
এখানে কি ওভারল্যাপ দিব?
হ্যাঁ?
ত্রিশুলি করা লাগবে।
যান যান যান।
যাই, টি শার্ট করবো, চলো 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 চলো।
Wait wait wait.
এত হালকা এরা যাই, সরো।
দাঁড়াও, ফ্রেমটা ব্যালেন্স করে
যাও।
যাই, রেডি?
এখন কি যাওয়া?
হোল্ড।
আমি আমি দিতেছি।
যাই।
এই গ্লাসে, গ্লাসে নিজে মাপে এখান থেকে সরেন ভাই, সবার গ্লাসে দেখা যায়, যে গ্লাসে দেখা যায়।
গ্লাসটা একটু হাতটা একটু উপরে উঠান।
এই ভাই ভাই সরেন না, এই সরেন আর ভাই।
মেয়েরা সর।
মেরেন ভাই, দেখা যায়।
হ্যাঁ, আচ্ছা।